SIR আতঙ্কে নিজের দেশে একে একে ফিরে যাচ্ছেন অবৈধ বাংলাদেশিরা। গত কয়েক সপ্তাহ ধরে বসিরহাটে ভারত বাংলাদেশ সীমান্তে স্বরূপনগরের হাকিমপুরে জমায়েতের ছবি ধরা পড়ছে। সেখানে হাজার হাজার বাংলাদেশি সীমান্তে ভিড় করেন। তাদের কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই। এদেশে এসে বেআইনিভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে ফেলে দিব্যি রয়েছে। আদতে তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। তাদের যাবতীয় যা পরিচয়পত্র থেকে জন্মস্থান সবই বাংলাদেশে। তবুও তারা এদেশে অবৈধভাবে থেকে ভারতের সমস্ত সরকারি সুযোগ সুবিধে নিচ্ছে। শুধু স্বরূপনগরই নয়, রাজ্যের একাধিক জেলায় কম বেশি এই ছবি সামনে এসেছে। এবার ভারতীয় জলসীমায় ফের আটক বাংলাদেশের দুটো traller. সেই সঙ্গে 35 জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেফতার করা হয়েছে। কি উদ্দেশ্যে তারা ভারতীয় জলসীমায় ঢুকেছিল তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। মঙ্গলবার বঙ্গোপসাগরে টহলরত ইন্ডিয়ান কোস্টগার্ডের নজরে সন্দেহজনক দুটো traller ধরা পড়ে। উপকূলরক্ষী বাহিনী তৎক্ষণাৎ বাংলাদেশের ওই traller দুটোকে ভারতে অবৈধ অনুপ্রবেশের দায়ে আটক করে। traller দুটোর নাম সাবিনা 1 এবং রূপসী সুলতানা। সাবিনা 1 ট্রলারটিতে 11 জন এবং রূপসী সুলতানা ট্রলারে 24 জন বাংলাদেশি মৎস্যজীবী ছিলেন। দুটো ট্রলারে থাকা 35 জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করে বুধবার কোস্টগার্ড নিয়ে আসে fraserganj মৎস্য বন্দরে। আটক ওই মৎস্যজীবীদের fraserganj উপকূল থানার পুলিশের হাতে তুলে দেয় কোস্টগার্ড। পুলিশ জানিয়েছে, আটক মৎস্যজীবীদের অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। বৃহস্পতিবার ধৃতদের কাকদ্বীপ আদালতে তোলা হয়। কিন্তু এই ঘটনার পর থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, আন্তর্জাতিক সমুদ্রসীমা পেরিয়ে ভারতীয় জলসীমায় ঢুকে কি উদ্দেশ্যে মাছ ধরছিল বাংলাদেশি ওই দুটি traller.
অমিতের ফটো ঠিক আছে, মুন্না ফটো তুলতে পারে না।
কোন জায়গায় বাড়ি বাংলাদেশের?
SIR আতঙ্কে নিজের দেশেই একে একে ফিরে যাচ্ছেন অবৈধ বাংলাদেশিরা। গত কয়েক সপ্তাহ ধরে বসিরহাট ভারত বাংলাদেশ সীমান্তের স্বরূপনগরের হাকিমপুরে জমায়েতের ছবি ধরা পড়ছে। সেখানে হাজার হাজার বাংলাদেশি সীমান্তে ভিড় করছেন। তাদের কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই। এদেশে এসে বেআইনিভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিব্যি রয়েছেন। আদতে তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। তাদের যাবতীয় যা পরিচয়পত্র থেকে জন্মস্থান সবই বাংলাদেশ। তবুও তারা এদেশে অবৈধভাবে থেকে ভারতের সমস্ত সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন। শুধু স্বরূপনগরই নয়, রাজ্যের একাধিক জেলায় কম বেশি এই ছবি সামনে এসেছে। এবার ভারতীয় জলসীমায় ফের আটক বাংলাদেশের দুটো traller. সেই সঙ্গে 35 জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেফতার করা হয়েছে। কি উদ্দেশ্যে তারা ভারতীয় জলসীমায় ঢুকেছিল তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। মঙ্গলবার বঙ্গোপসাগরে টহলরত ইন্ডিয়ান কোস্টগার্ডের নজরে সন্দেহজনক দুটো traller ধরা পড়েছে। উপকূলরক্ষী বাহিনী তৎক্ষণাৎ বাংলাদেশের ওই traller দুটোকে ভারতে অবৈধ অনুপ্রবেশের দায়ে আটক করে। traller দুটির নাম সাবিনা 1 এবং রূপসী সুলতানা। সাবিনা 1 ট্রলারটিতে 11 জন এবং রূপসী সুলতানা ট্রলারে 24 জন বাংলাদেশি মৎস্যজীবী ছিলেন। দুটো ট্রলারে থাকা 35 জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করে বুধবার কোস্টগার্ড নিয়ে আসে fraserganj মৎস্য বন্দরে। আটক ওই মৎস্যজীবীদের fraserganj উপকূল থানার পুলিশের হাতে তুলে দেয় কোস্টগার্ড।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখাই আপনাদের।
আবারও ভারতীয় জলসীমায় বাংলাদেশি মৎস্যজীবীদের অনুপ্রবেশ করলেন 35 জন মৎস্যজীবী এবং তাদেরকে ধরে ফেলল কোস্টগার্ডের কর্মীরা। কোস্টগার্ডের কর্মীরা এদেরকে ধরে ফেলার পর fraserganj কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেয়। fraserganj কোস্টাল থানার পুলিশ বুধবার বিকেলে গ্রেপ্তার করে এই 35 জন মৎস্যজীবীকে। তাদেরকে বৃহস্পতিবার কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ ও কোস্টগার্ড সূত্র থেকে যেমন জানা যাচ্ছে, মঙ্গলবার গভীর রাতে কার্যত এই দুটি ট্রলারে চেপে 35 জন বাংলাদেশি মৎস্যজীবী তারা আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে ভারতীয় জলসীমায় ঢুকে পড়েছিল। আর তখন সেখানে টহলরত কোস্টগার্ডের আধিকারিক এবং কর্মীরা সেই দুটি বাংলাদেশি মৎস্যজীবীকে ধাওয়া করে, সেগুলিকে আটক করে এবং তারপর সেখানে থাকা 35 জন মৎস্যজীবীকে আটক করে কোস্টগার্ড। তাদেরকে নিয়ে আসা হয় বুধবার বিকেলে fraserganj কোস্টাল থানায়। fraserganj কোস্টাল থানার পুলিশের হাতে সেই আটক মৎস্যজীবীদের তুলে দেওয়া হলে fraserganj কোস্টাল থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং এরপর কাকদ্বীপ মহকুমা আদালতে তাদেরকে বৃহস্পতিবার তোলা হবে, তেমনটাই পুলিশ সূত্র থেকে জানানো হয়েছে। কোস্টগার্ড জানাচ্ছে যে মঙ্গলবার গভীর রাতে কার্যত এই দুটি traller সাবিনা 1 এবং রূপসী সুলতানা নামে দুটি traller, যেখানে কিনা মোট 35 জন মৎস্যজীবী ছিল, সাবিনা 1-এ 11 জন এবং রূপসী সুলতানাতে ছিল 24 জন মৎস্যজীবী। এই মৎস্যজীবীদের দুটি traller তারা আন্তর্জাতিক যে জলসীমা সেটা লঙ্ঘন করে এবং সেই লঙ্ঘন করে তারা ভারতীয় জলসীমাতে ঢুকে পড়ে। আর তখনই কার্যত কোস্টগার্ডের টহলরত যারা ছিলেন আধিকারিকেরা, কর্মীরা, তারা সেই traller দুটিকে ধাওয়া করে ধরে ফেলেন এবং সেখানে তারা তাদেরকে ধরে নিয়ে আসা হয় fraserganj কোস্টাল থানায়। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। কার্যত সমুদ্রে গিয়ে তারা ভুলবশত এই আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করেছে নাকি অন্য কোনো পরিকল্পনা ছিল এই সমস্ত মৎস্যজীবীদের বা অন্য কোনো নাশকতামূলক পরিকল্পনা ছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। গত 1 থেকে 1.5 মাসের মধ্যে প্রায় শতাধিক বাংলাদেশি মৎস্যজীবী ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক হয়েছে। fraserganj কোস্টাল থানার হাতে তুলে দেওয়া হলে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং এখনও বহু মৎস্যজীবীরাই তারা কিন্তু রয়েছে ভারতীয় জেলে বন্দী। মাস তিনেক আগে যে সমস্ত বাংলাদেশি মৎস্যজীবীরা আটক হয়েছিলেন তাদেরকে সম্প্রতি ছেড়ে দেওয়া হয় এবং তাদেরকে বাংলাদেশ যে জলসীমা থেকে তারা ঢুকেছিল সেই বাংলাদেশ জলসীমা হয়েই তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। বাংলাদেশি যে নিরাপত্তারক্ষী বাহিনী রয়েছে, বর্ডার নিরাপত্তারক্ষী বাহিনী, নৌবাহিনী রয়েছে, তাদের হাতে তুলে দেওয়া হয় এবং ভারতেরও যে সমস্ত মৎস্যজীবীরা আটকে ছিল 3 মাস আগে তাদেরকে ফিরিয়ে আনা হয়েছিল। গত এক সপ্তাহ আগেই এই দুপারের মধ্যে মৎস্যজীবীদের আদান প্রদান হয়, যে যার দেশে ফিরে যান এবং তারপরে আবারও নতুন করে জলসীমা লঙ্ঘন করে বাংলাদেশি মৎস্যজীবীদের ভারতীয় জলসীমায় ঢুকে পড়ার ঘটনা ঘটল। শুধু তাই নয়, গত দুদিন আগেও ভারতীয় মৎস্যজীবীদের যে traller, সেই ট্রলারকে কার্যত বাংলাদেশি জাহাজ, বাংলাদেশি নৌবাহিনীর জাহাজ তারা ধাক্কা মেরে ডুবিয়ে দিয়েছে, তেমনটাও অভিযোগ উঠেছে।
বাংলাদেশি নৌবাহিনীর জাহাজ তারা ভারতীয় জলসীমায় ঢুকে কার্যত ভারতীয় মৎস্যজীবীদের ওপরে হামলা চালিয়েছে, তাদের ট্রলারে ধাক্কা মারে এবং সেই traller জলমগ্ন হলে মোট 16 জন ছিল সেই ট্রলারে, সে এবং এফবি পারমিতা নামে সেই ট্রলারটি জলমগ্ন হয় এবং সেখানে 11 জনকে উদ্ধার করা সম্ভব হয়। যদিও বাংলাদেশি নৌবাহিনী এই ট্রলারটিকে ডুবে যেতে দেখলে সেখানে থাকা মৎস্যজীবীরা ডুবে যেতে থাকলেও তাদেরকে উদ্ধার করেনি বলে অভিযোগ উঠেছিল এবং তখন আশপাশে যে সমস্ত ট্রলাররা ছিল তারা মৎস্যজীবীদের চিৎকারে তারা ঘটনাস্থলে আসে এবং 11 জন মৎস্যজীবীকে উদ্ধার করে, 5 জন মৎস্যজীবী নিখোঁজ ছিল। এরপর বুধবার সেই ডুবে যাওয়া এফবি পারমিতা ট্রলারটিকে সেখান থেকে তুলে আনা হয়, কাকদ্বীপে নিয়ে আসা হয় একটি ডকে এবং সেখানে তল্লাশি অভিযান চালিয়ে ট্রলারের মধ্য থেকে দুজন মৎস্যজীবীর মৃতদেহ উদ্ধার করা হয়। এখনও পর্যন্ত 3 জন মৎস্যজীবী নিখোঁজ রয়েছে এই ঘটনায় এবং সেই ঘটনার রেশ কাটতে না কাটতে, সেই ঘটনার পর 24 ঘন্টা কাটতে না কাটতেই আবারও বাংলাদেশি মৎস্যজীবীদের যে অনুপ্রবেশ ভারতীয় জলসীমায়, তা কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তার ভাঁজ ফেলেছে ভারতীয় নৌবাহিনীর কপালে। তার কারণ লাগাতার এই ঘটনা ঘটছে। বঙ্গোপসাগরে যে আন্তর্জাতিক জলসীমা রয়েছে সেই আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করছে বারে বারে বাংলাদেশি মৎস্যজীবীরা। এখনও এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ নেই, সমুদ্রে উত্তাল ঢেউ নেই, তারপরেও কার্যত কী কারণে বাংলাদেশি মৎস্যজীবীরা বারে বারে এই আন্তর্জাতিক জলসীমা টপকে তারা ভারতীয় জলসীমায় ঢুকে পড়ছে তা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তিত এই নৌবাহিনীর আধিকারিকেরা এবং তারা চাইছেন এই ব্যবস্থার একটা সুষ্ঠু সমাধান কিভাবে করা যায় সেই চেষ্টা করছেন। অন্যদিকে ভারতীয় মৎস্যজীবীদের ওপর যে আক্রমণ বাংলাদেশি নৌবাহিনী চালাচ্ছে, ভারতীয় জলসীমায় ঢুকে কার্যত ভারতীয় মৎস্যজীবীদের যে traller সেটা ডুবিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে দুর্ঘটনাগ্রস্ত করা হচ্ছে, তা নিয়েও কিন্তু যথেষ্ট সরব হয়েছেন ভারতীয় মৎস্যজীবীরা। তারা এ বিষয়ে প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করছেন যে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সেই দাবি তারা করছেন। তাহলে তারা গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে পারবেন না যদি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি বারবারে হয়, সেই দাবিও কিন্তু তারা জানাচ্ছেন। সব মিলিয়ে এই যে আন্তর্জাতিক জলসীমা এবং সেই জলসীমায় যে নিরাপত্তা লঙ্ঘিত হচ্ছে, বারবার বারবার অনুপ্রবেশ ঘটছে বাংলাদেশি মৎস্যজীবীদের, বাংলাদেশি ট্রলারদের, তা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তার ভাঁজ রয়েছে ভারতীয় নৌবাহিনীর কপালে এবং তারা এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।